আসসালামু আলাইকুম। আপনারা যারা উদ্ধার কাজে যাইতেছেন বা ত্রাণ দিতে যাইতেছেন, নৌকা নিয়া বোট নিয়া, তারা ত্রাণ দিতে যান আর উদ্ধার করতে যান, যদি মানুষের সাথে সাথে কোনো বিড়াল বা কুকুর পান তাহলে ওগুলাও দয়া কইরা বোটের একটা কোনায় উঠে নিয়ে এসে, খুব একটা জায়গা খাইব না, মানুষের সাথে যে কোনো একটা কোনায় ওরা সুন্দর কইরা বসে আসতে পারবো। আমার মনে হয় বন্যার যে পরিস্থিতি ছিল বেশিরভাগ কুকুর বিড়ালই বাঁচে নাই। গতকালকেও একটা বিড়ালের একটা কুকুরের লাশ ভাইসা আসছে। আমার দেখে খুব খারাপ লাগছে, কারণ আমার নিজেরই একটা বিড়াল আছে। আর যারা ত্রাণ নিয়ে যাইতেছেন, কুকুর তো মানুষের খাবার খাইতে পারে, অনেক আশ্রয় কেন্দ্রে কুকুর উঠছে, অনেক বাড়ির ছাদে কুকুর উঠছে, কুকুর তো মানুষের খাদ্য খাইতে পারে, বাট বিড়াল খাইতে পারে না।
ভাই তুমি টাইম রাখেন,
তো একটু ক্যাট ফুড বা বিড়াল খাইতে পারে এরকম জাতীয় কোনো খাবার সাথে করে নিয়ে যান। এই আপডেটটা অনেক আগেই দেওয়ার দরকার ছিল, বাট এটা আমার মাথায় আসে নাই। কালকে যখন ওই লাশ আসলো, এন আমার মনে এলো যে ওরা কি খাইবো, তখন আমার এই মাথায় কথায় মাথাটা ঢুকলো, আমি কি করতে আমি বুঝতেছি না। তো আপনারা যারা রেস্কিউ করতে যাবেন বা খাবার দিতে যাবেন, দয়া করে সাথে একটু ক্যাট ফুড নিয়ে যান, কুকুর খাইতে পারবো, বিড়াল খাইতে পারবো, এই জাতীয় খাদ্য নিয়ে যান। আর সাথে আসার সময় একটা কোনায় একটা কুকুর পান, একটা বিড়াল পান, বা দুইটা কুকুর পান, দুইটা বিড়াল পান, একটু সাইডে নিয়ে এসেন। ওকে ওজনও বেশি না, ওরা বেশি জায়গাও খায় না, ওরা কম একটা জায়গা করে নিয়ে আসতে পারবেন। নিয়ে আসলে ওরা শহরে ঘুরবো গারবো, এদিকে খাবার খাবার আছে অ্যাভেলেবেল, বা ঘুরে খেয়ে ওরা মানুষের যে যেগুলো ফালাই দেয় ওগুলো খাইতে পারবো। বাট ওই জায়গায় আশ্রয় কেন্দ্রে মানুষই খাইতে পারে না, যে সব জায়গায় ত্রাণ দেয় মানুষই খাইতে পারে না, ওই জায়গায় কুকুর বিড়ালরে তারা কি খাওয়াইবো?
সামনে দেখেন নি আউসাদ ভাই, তুমি একটু রাখেন, নৌকা ইয়েন যেমনি যান হেমনি যান।
তো দয়া কইরা আপনারা যারা যাইতেছেন বোট নিয়া, যদি পান, বেশিরভাগ জীবজন্তুই মারা গেছে, গরুই মারা গেছে, যেগুলা মানুষের গৃহপালিত প্রাণী, মানুষ যেগুলারে উঠায় নিয়ে মানে নিয়ে আশ্রয় কেন্দ্রে রাখছে ওগুলাই অনেক মারা গেছে, বাইসা বাইসা যাইতেছে। হাঁস মুরগি মারা গেছে, এই জায়গায় বিড়াল কুকুর আর কি। তো যেগুলারে পান একটু গাছের গাছের দিক দিয়ে আপনি একটু লক্ষ্য রাখবেন, গাছের নিচে বা ওই গাছের ডালপালা একটু লক্ষ্য রাখবেন, অনেকে উইঠা উইঠা বয়ে থাকে। তো ওই জায়গায় তোরা ওই না খেয়ে বাঁচবো না, ওরা একটু তুইলে নিয়ে গেন। যেমন এই এইটুক জায়গার ভিতরে আমরা পাঁচ দশটা বিশটা এরকম উঠাই নিতে পারি। আমি আস্তে আস্তে চারদিক দিয়ে দেখতেছিলাম, নজর রাখতেছিলাম। তো যদি পান একটু কষ্ট করে উঠাই নিয়ে গেন।
আরে টানি দেখতে না, কন্ট্রোল তো করতে পারেন না যে নৌকা চালা নাই বুঝি না।
খুব খারাপ লাগে যখন দেখি এই এইসব সিনারি গুলা, যে একটা বিড়ালের লাশ বাইসা যাইতেছে, একটা কুকুরের লাশ বাইসা যাইতেছে। এই সিচুয়েশনে তো মানুষই বাঁচান যাইতেছে না, তো ওগুর দিকে কে নজর দিব? একটু নজর দিয়েন। এখনো যারা আসতেছেন, এখনো এই যে এই যে জায়গাটা পানি আর পানি, গাছের দিকে তাকাইলে চোখে পড়ে না অন্ধকারে, বাট যদি আমরা যদি দিনের বেলা তাকাই অনেক পামু। একটু নজর দিন, এটা আমার রিকোয়েস্ট। আর ওই যে সাথে ওরা খাইতে পারবে এই জাতীয় একটু খাদ্য নিয়ে যান, কারণ মানুষের জন্য আমরা জানি তাতে টোস্ট বিস্কুট এগুলা এগুলো তো মানুষই খেয়াল হয়। আর টোস্ট বিস্কুট কিন্তু বিড়াল খেতে পারে না। আপনাদের বাসায় যাদের বিড়াল আছে তারা জানেন, ওগুলো পানিতে ভিজাই দিতে হয়। তো যে জায়গায় মানুষ বিশুদ্ধ পানি পায় না, ওই বিড়ালের বিস্কুট ভিজাই দিতে কেডা? যে না আমি খাইতে পারি না, বিড়ালের দিকে আমি তাকামু। তো আমরা যারা চাইতেছি তাদেরই করতে হইব। আপনারা বিড়ালের খাবার সাথে করে নিয়ে যান, কুকুর বিড়াল আসার সময় লগে করে নিয়ে পড়েন, নিয়ে রাস্তায় ছাইরা দিয়েন, ওগুলো মানুষই খাওয়াইব। এটা কইরেন, এটা আমার রিকোয়েস্ট, আমি হাত জোর করে কইতেছি, এটা কইরেন।
মানে নৌকা বানার মাধ্যমে।
খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। লাস্ট সেই কয়দিন যেগুলো সিনারি দেখলাম, আমি খুব একটা রেস্কিউয়ের কাজে যাই নাই, আমি খুব একটা ত্রাণ দিতে যাই নাই, এগুলো ব্যবস্থা করতে আমি যাই নাই, কারণ এগুলো দেখলে খারাপ লাগে, একজনের দুঃখ দেখলে খুবই দুঃখ লাগে, এর লেগে আমি মানুষ পাড়ায় আমি যাই না। তো এটা আমার রিকোয়েস্ট, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আসতেছেন মানুষের চিন্তা করতেছেন, এখন একটু পশু পাখির কথাও চিন্তা করেন। লাস্ট তিন দিন কথা, আমার তিন দিন ধরে চার দিন ধরে ফেনীতে আছি, সবাই মানুষের চিন্তা করে। আমি দেখি নাই কোনো বোর্ডে একটা কুকুর আইলো, একটা বিড়াল আইলো, আমার মাথায় ছিল না, আমি এত প্রেশারে ছিলাম। এখন তো আমাদের মাথা ক্লিয়ার হয়েছে, যেই কয়টা বাইচা আছে না ওরা একটু বাঁচান, ঠিক আছে? তিন চার দিন ওরা না খেয়ে বা একটু একটু পানি পুনি খেয়ে বাইচা আছে, এখন দয়া করে নিয়ে আহেন, এটা এটা কইরেন, এটা আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।